আসেন আমরা কিভাবে সবচেয়ে বড় একটা গুণ দশ সেকেন্ড নয় পাঁচ সেকেন্ডে করতে করব সেই টিক্সটা আজকে আমরা জেনে নিই। আমরা আজকে গুণ করবো কিভাবে সহজে, তো আসুন আমরা সহজে গুণ করি। এখানে একটা সংখ্যা আছে পঁচানব্বই আর একটা সংখ্যা আছে তিরানব্বই। আপনি পঁচানব্বই এবং তিরানব্বই গুণ করলে কত হয়? আমি যদি আপনাকে বলে দিই পঁচানব্বই এবং তিরানব্বই গুণ করলে কত হয়, তাহলে আমি লিখবো পঁচানব্বই গুণন হলো তিরানব্বই, তার মানে পঁচানব্বই তিরানব্বই গুণ করলে হয় অষ্টআশি পঁয়ত্রিশ। আমি এই নোটটা এখানে লিখে রাখলাম অষ্টআশি পঁয়ত্রিশ। তার মানে আমি এই গুণটা করতে হয়েছে ক্যালকুলেটর দিয়ে। আসুন আমরা এই গুণটা ক্যালকুলেটর ছাড়া আর কিভাবে গুণ করে সহজেই ক্যালকুলেটর ছাড়া গুণ করব, বিশেষ করে এই গুণ করাটা বেশি প্রয়োজন হবে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে। আসুন আমরা টিক্সটা জেনে নিই। তাহলে আমাদের প্রথমে আমরা কাজ করতে হবে গুণ করার জন্য। প্রথমে এই সংখ্যা থেকে একশো থেকে কত কম, তাহলে এই সংখ্যাটা হলো একশো থেকে পাঁচ কম, আহ একশো থেকে পাঁচ কম, আর এই সংখ্যাটা হলো একশো থেকে সাত কম। তার মানে আহ দুটোটা যোগ করলে কত হয়, সাত আর পাঁচ হলো মোট বারো। তার মানে এই সংখ্যাটা, এই দুইটা সংখ্যা এক যোগ করলে হয় বারো, একশো থেকে বারো কম, তাহলে একশো থেকে বারো কম কম হলে কত হয় অষ্টআশি। আমি আবারও বলতেছি শিক্ষার্থী বন্ধুরা, আহ পঁচানব্বই থেকে পাঁচ কম মানে সরি একশো থেকে পাঁচ কম মানে আহ পঁচানব্বই, আর একশো থেকে আহ তিরানব্বই থেকে মানে একশো, তার মানে একশো থেকে পঁচানব্বই, এটা একশো থেকে কত কম, পাঁচ কম, আর এর একশো থেকে কত কম, সাত কম। আহ এবার আমরা মোট কত কম, সাত পাঁচ হলো বারো, তার মানে একশো থেকে বারো কম মানে অষ্টআশি। এবার আসুন আমরা দিশ দুটো সংখ্যা পাইছি, তার মানে পাঁচ এবং সাত, এই পাঁচ এবং সাত গুণ করেন পাঁচ সাত হলো পঁয়ত্রিশ। আপনি এখানে পঁয়ত্রিশ লিখে দেন, তার মানে দেখেন অষ্টআশি পঁয়ত্রিশ, আমাদের গুণফলটা অষ্টআশি পঁয়ত্রিশ। আশা করি টিক্সটা বুঝতে পেরেছেন। আসেন আমরা আরেকটা প্র্যাকটিস করি। আসুন তাহলে আমরা আরেকটা এরকম আরেকটা ম্যাজিক নিয়ে কথা বলি। আরেকটা ম্যাজিক আমরা নেই, তাহলে আমরা আরেকটা ম্যাজিক নিতে পারি। আহ আমরা একটা ম্যাজিক নিলাম একটু সেভেন্টি সেভেন গুণন হলো নাইনটি এইট। তাহলে এই গুণটা যদি আমরা করতে যাই তাহলে আমরা আগে যদি বলি যে এই গুণটার গুণফলটা কত হতে পারে, তার মানে সেভেন্টি সেভেন গুণ হলো নাইনটি নাইনটি এইট গুণ দিলে হয় সেভেন্টি ফাইভ, আমরা লিখে নিলাম সেভেন্টি ফাইভ আর ফর্টি হচ্ছে সিক্স, এই উত্তরটা হয়। আসলে আমরা দেখি উত্তরটা কি করতে পারি কিনা। তাহলে আমরা ম্যাজিকটা নিয়ম হলো আমরা এই এই সাতাত্তর একশো থেকে কত কম, এটা হলো একশো থেকে তেইশ কম, তার মানে তেইশ কম, আর এটা একশো থেকে কত কম, দুই কম। তাহলে আমরা এভাবে করে নেব, এটা হলো একশো থেকে আহ তেইশ কম আর এটা একশো থেকে দুই কম। তো আমরা কিভাবে করব, আমরা তেইশ আর দুই যোগ করে নেব পঁচিশ, তেইশ দুই যোগ করলে হলো পঁচিশ, তো পঁচিশ একশো থেকে কত কম, আহ একশো থেকে পঁচিশ গেলে গা আর থাকে কত থাকে থাকে আমাদের আহ একশো থেকে পঁচিশ গেলে থাকে আমাদের পঁচাত্তর। তার মানে পার্থক্যটি কমটি হলো তেইশের থেকে পঁচিশ, তার মানে একশো থেকে পঁচিশ গেলে থাকে সেভেন্টি ফাইভ। তারপর আর একটা কথা হলো বিয়োগ করার পরে যে ফলটা পারেছে ওই ফলটা গুণ করবেন, তার মানে তেইশ এবং দুই গুণ করলে হয় তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, তার মানে পঁচাত্তর ছেচল্লিশ, পঁচাত্তর ছেচল্লিশ। আশা করি গুণটা আমরা সহজে বুঝতে পেরেছি। এবার আসুন আমরা তার চেয়ে আর একটু বড় একটা গুণ করার চেষ্টা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা ছোট মানে মোটামুটি বড় অঙ্ক দেখলাম। এবার যদি আমরা তার চেয়ে আরো একটা বড় গুণ দেখি তাহলে আপনার আর একটু বুঝতে সুবিধা হবে। আসুন আমরা আর একটা বড় অঙ্ক নিয়ে আলোচনা করি। এবার যদি আমরা বড় সংখ্যা নেই একশো ছয় নেই, একশো ছয়, আমরা যদি এবার একটা সংখ্যা নেই একশো ছয় গুণন আরেকটা সংখ্যা নেই একশত আট, তাহলে আমরা বন্ধু শিক্ষার্থী বন্ধুরা আমরা এই গুণটা কিভাবে করতে পারি? একশো ছয় এবং একশো আটকে আপনি ক্যালকুলেটর ছাড়া কিভাবে করতে পারি? আসুন আমরা ওই নিয়মটাই অবলম্বন করে থাকি। তাহলে আমরা অবশ্যই ধরে নেব এটা একশো থেকে কত বেশি ছয়, এটা একশো থেকে কত বেশি আট, ওইটা ছিল কম, এটা ছিল বেশি। কম হওয়াতে একশো থেকে বিয়োগ হয়েছে আর বেশি হওয়াতে একশো লোকে যোগ হবে। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। আসুন আমরা কি করি, যোগ করে নিই। আহ ছয় আর আটে হলো আহ ছয় আটে মোট কত হয়? আট আর ছয় হলো চোদ্দ, আট আর ছয় হলো চোদ্দ, তো আর চোদ্দ যোগ হবে কত সাথে? একশো সাথে। তাহলে চোদ্দ আর একশো যোগ করলে হবে একশত চোদ্দ, তাহলে একশত চোদ্দ। এবার আমরা কি করব, এই ফলাফলটাকে আমরা যে দুইটা পার্থক্য আছে গুণ করবো। ছয়টা কত হয়? আটচল্লিশ, ছয়টা হয় আটচল্লিশ। দেখুন আমরা যে করলাম ও সেই গুণটা যে করলাম, এই গুণটা আবারও বলি কিভাবে করছি আমরা। আহ আমরা অবশ্যই বড় হোক আর ছোট হোক, যদি বড় হয় একশো থেকে কত বেশি ছয়, আর যদি ছোট হয় একশো থেকে কত কম এত। দেখুন এটা একশো থেকে ছয় বেশি, তার মানে ছয়। আবার বেশি হইলে বেশি লিখবো, কম হইলে কমটা লিখবো। তাহলে একশো থেকে ছয় বেশি ছয়, এটা একশো থেকে আট বেশি আট। আর যদি বেশি হয় তাহলে যোগ করব, আর কম হলে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমরা আসুন, তাহলে আমরা এবার কি করলাম, ছয় এবং আটে যোগ করলে কত হয় চোদ্দ, ছয় আটে যোগ করলে হয় চোদ্দ। তাহলে চোদ্দ আর আমাদের আমরা এটা হচ্ছে বেশি, তার মানে যোগ হবে একশো আর চোদ্দ যোগ করলে হয় এই যে একশো চোদ্দ। আর সংখ্যা দুটো কি করলাম, গুণ করলাম, ছয় আটা আটচল্লিশ, এই যে আটচল্লিশ বসে দিলাম। আমরা দেখি আমাদের গুণফলটা কত হয়েছে। আমরা গুণফলটা আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি, তার মানে একশত ছয় গুণন একশত আট গুণ করলে হয় আহ এক এক চার চার এই যে আট। তো আমাদের এই গুণফলটা এই গুণফলটা মিলেছে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা আপনি বুঝতে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে ক্যালকুলেটর ছাড়াও এই ক্যালকুলেটর ছাড়াও আমরা সহজেই হাতে কোনো প্রকার গুণ না করেই সংক্ষেপে যত বড় গুণ হোক আমরা করতে পারি। আশা করি আপনারা এই সংক্ষিপ্ত ট্রিক্সটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম আরো হাজারো হাজারো ম্যাজিক ম্যাথ ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমি হাসান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।